আসসালামু আলাইকুম, আমি MK Technical Training Institute থেকে বলছি। split type এসির ইনডোরের অরিজিনাল সার্কিট নষ্ট হলে কিভাবে ইউনিভার্সাল এসি সার্কিট লাগাতে হবে সেটার প্র্যাকটিক্যাল আজকে ছাত্রদেরকে করে দেখানো হলো। এখানে দেখেন সেন্সরে লাল বাতি এবং সবুজ বাতি জ্বলতেছে এবং ব্লোয়ার মোটর থেকে লো মিডিয়াম হাই ক্যাপাসিটরে কীভাবে কানেকশন দেওয়া হয়েছে এবং সার্কিটটি এখানে দেওয়া আছে এবং এখান থেকে আউটডোরে কীভাবে ফ্যান মোটর এবং কম্প্রেসার মোটর লাগাবে, এখানে আমরা ফ্রিজের কম্প্রেসার মোটর দিয়ে দেখেছি, বাস্তবে আমরা প্র্যাকটিক্যালে আউটডোরে লাগালেও হবে এইভাবে কানেকশন। এখানে আমরা ইনডোর ইউনিটের সার্কিটটাও খুলে রাখছি ছাত্রদেরকে দেখানোর জন্য এবং এখান থেকে দেখেন এখানে ফ্যান মোটরের লো মিডিয়াম হাই এবং রানিং স্টার্টিং দেওয়া আছে। এই অনুযায়ী ইউনিভার্সাল সার্কিটে এখান থেকে ক্যাপাসিটরটি খুলে কীভাবে আমরা running starting low medium high কানেকশনটি সংযোগ দেব সেটা এখানে ব্লোয়ার মোটরে ছাত্রদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে। এখান থেকে দেখেন পাঁচটি তার বাড়াইছে, একটা লো মিডিয়াম হাই আর একটি রানিং স্টার্টিং। রানিং স্টার্টিংটি কোথায় লেগেছে? ক্যাপাসিটরের সঙ্গে লাগছে, লাগিয়া এখান থেকে ইউনিভার্সাল সার্কিটে এখানে লোডের লাইন এবং এখানে কম্প্রেসর লাইনে গেছে এবং এখানে নিউট্রাল, মেন নিউট্রাল, এখানে সার্কিটের নিউট্রাল কানেকশন লাগছে। এখানে রিমোটের ফাংশন, এখানে অন অফ আছে, অন অফ সিস্টেম আছে, এটা অন অফ। এখানে টেম্পারেচার কম বেশি সিস্টেম করানোর সিস্টেম আছে, এটা দ্বারা টেম্পারেচার কি কম বেশি হবে, এটা দ্বারা কি টেম্পারেচার বাড়বে।
এটা দ্বারা টেম্পারেচার বাড়বে। আর এখানে কি সিস্টেম আছে, মোড সিস্টেম আছে। এই মোড সিস্টেমের মাধ্যমে অনেক সময় দেখা গেছে মোড সিস্টেমের সমস্যার কারণে এসি কম্প্রেসার চালু হয় না। এই মোড সিস্টেম যদি আমরা এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা যদি অন্য চিহ্ন আসে তাহলে দেখা যাবে কম্প্রেসরটা কী হবে না, অন হবে না। এই চিহ্ন আসলে কম্প্রেসরটা কী হবে না, অন হবে না। এই চিহ্ন মানে রিমোটের এই চিহ্ন মানে কম্প্রেসর কী থাকবে, অফ থাকবে। তখন আমরা এই রিমোটের ওই মোড সিস্টেমে আবার চাপ দেবো, দিলে আবার এই সিস্টেম চিহ্ন আসবে। এই চিহ্নটাও কী হবে না, কম্প্রেসর অন হবে না। আবার দিলাম, এই ক্ষেত্রে কি হবে, শুধু ফ্যান ঘুরবে বাট কম্প্রেসরটা অন হবে না। এই চিহ্নতে শুধু ফ্যান ঘুরবে, কম্প্রেসরটা অন হবে না। আবার আমরা এই মোডে আবার চাপ দিলাম, এই চিহ্নতেও কী হবে না, কম্প্রেসর অন হবে না, শুধু ফ্যান ঘুরবে। এই যে আবার আমরা চাপ দিলাম রিমোটে, এই যে এই চিহ্নতে দিলাম, এখন আমাদের কম্প্রেসর অন হবে। কিন্তু 3 মিনিট আমাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে। এখানে লাল বাতি জ্বলতেছে, সবুজ বাতি জ্বললেই কম্প্রেসরটা কি হবে, অন হবে। একটু পরে আমাদের সবুজ বাতি জ্বলবে, আর সবুজ বাতি জ্বললেই আমাদের কম্প্রেসরটা কি হবে, অন হয়ে যাবে। তার মানে রিমোটের আমাদের এই চিহ্নটা না আসা পর্যন্ত, এই দেখেন সবুজ বাতিটা, একটু পরে সবুজ বাতিটা জ্বলবে। এই দেখেন সবুজ বাতিটা জ্বলছে, আমাদের কম্প্রেসরটাও কি হয়ে গেছে, অন হয়ে গেছে। আউটডোরের ফ্যানটাও চালু হয়েছে, প্লাস কম্প্রেসরটাও অন হয়েছে। এই ইউনিভার্সাল সার্কিটটি সীমিত খরচের মধ্যে সুন্দর একটি সিস্টেম করছে, অল্প জিনিসের মধ্যে সুন্দর একটা সেটিং দিয়ে দিছে একটা এসির জন্য। তাহলে আমাদের রিমোট সিস্টেমে যদি রিমোটের সিস্টেম যদি মোডে এই ফাংশন থাকে তাহলে কি হবে না, এই চিহ্ন না থাকলে কি হবে না, কম্প্রেসরটা অন হবে না। এই চিহ্ন আসলে কম্প্রেসরটা কি হবে, অন হবে। অন্য চিহ্ন থাকলে কি হবে না, কম্প্রেসরটা অন কোনো সময়ই হবে না। এই চিহ্ন আসলে কম্প্রেসরটা অন হবে, কিন্তু এই চিহ্ন আনতে গেলে আমাদের কি করতে হবে, একটু সময় অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে টাইম ধরে কাজটা করতে হবে।
তাহলে আজকে আমরা ছাত্রদেরকে দেখালাম কীভাবে একটি স্প্লিট এসির ইনডোরের অরিজিনাল সার্কিটটি নষ্ট হয়ে গেলে কীভাবে একটি ইউনিভার্সাল সার্কিট আমরা ইউনিভার্সাল এসি সার্কিটটা সেটিং করব, সেটা স্প্লিট এসির ব্লোয়ার মোটর আলাদা আলাদা করে সেটিং করে আমরা প্র্যাকটিক্যালটি ছাত্রদেরকে দেখালাম। আজকে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন কোনো ভিডিও চাইতে গেলে কমেন্টে জানাবেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।